হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি করব কড়াইশুঁটির কচুরি। তো শীতের সময় কিন্তু কড়াইশুঁটিটা একদম টাটকা পাওয়া যায়, আর এই টাটকা কড়াইশুঁটি দিয়ে কিন্তু কচুরিটা অনেকটাই সুন্দর হয়, আর এই কচুরিটা কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয়। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো চলো রেসিপিটা ঝটপট তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। প্রথমে আমি এখানে নিয়েছি 500 গ্রাম টাটকা কড়াইশুঁটি। এবার আমি কড়াইশুঁটিগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো এখানে দেখো আমি কড়াইশুঁটিগুলো কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো এভাবে আমি সব কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেব, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে আমি সব কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো আমার কড়াইশুঁটিগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটিগুলোকে একটা ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো প্রথমে আমি সব কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। তারপরে এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো দেখো আমার কিন্তু কড়াইশুঁটিটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে রেখে দেব। এবার এই কড়াইশুঁটির পেস্টটা আমি বাটিতে তুলে রেখে দিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। তো মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 250 গ্রাম ময়দা। তারপরে এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তারপরে লবণের সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমি 3 চা চামচ তেলকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তোমরা চাইলে তেলের বদলে ঘিও দিতে পারো। তো এবার আমি গরম করে রাখা তেলটা ময়দাতে দিয়ে দেব। তো তেলের সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো অনেকক্ষণ ধরে আমি তেলের সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা জল। জলটা এবার আমি একটু ময়দাতে দিয়ে আমি একটা মিডিয়াম do বানিয়ে নেব। তো ডোটা বানানোর জন্য আমি এখানে একটু একটু করে জল দিয়ে খুব ভালোভাবে এটাকে মালিশ করতে থাকবো। তো দেখো আমার একটা মিডিয়াম do বানানো হয়ে গেছে। এবার আমি ডোটাকে রেস্টে রেখে দেবো। তো যতক্ষণ ডোটা রেস্টে রেখে দিচ্ছি ততক্ষণ চলো আমরা কড়াইশুঁটির পুরটা বানিয়ে নিই। তো পুর বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি।
ঘিটা গরম হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দেব 1 চা চামচ হিং। এবার আমি এই দুটোকে 30 সেকেন্ড খুব ভালোভাবে ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পরে আমি কালো জিরেটাকে একটু ভেজে নিচ্ছি। এবার আমরা এতে দিয়ে দেব কড়াইশুঁটির পেস্টটা। তো এই কড়াইশুঁটির পেস্টটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ এই পেস্টটাকে কষিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চিনি। তো লবণ আর চিনিটা দেওয়ার পরে এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এটার জলটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো এবার দেখো আমাদের কিন্তু জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, মানে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে ঠান্ডা করে নেব, তার জন্য আমি পুরটা তুলে রেখে দিচ্ছি। এবার দেখো যে ডোটা আমরা রেস্টে রেখেছিলাম, ডোটা কিন্তু আমাদের অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি ডোটাকে নিয়ে এভাবে হাতে করে রোল শেপ দিয়ে দেব। এবার আমি এই ডো থেকে একেবারে মিডিয়াম মিডিয়াম সাইজের লিচি কেটে নেব। এই লিচিটা কিন্তু আমাদের একেবারে মিডিয়াম করতে হবে, খুব বেশি ছোট করলেও চলবে না, আবার খুব বেশি বড় করলেও চলবে না। তো আমি এখানে মিডিয়াম লিচি কেটে নিয়েছি। এবার আমি লিচিগুলোকে হাতে করে খুব ভালোভাবে গোল গোল করে দেব। তো দেখো, তো এই সবগুলোকে গোল গোল করে নেওয়ার পরে আমি এর ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি তেল। তেলটা ব্রাশ করে দিলে কিন্তু আমাদের ওপর থেকে এই লিচিটা ড্রাই হয়ে যাবে না। এবার আমি এখান থেকে একটা লিচি নিয়ে এভাবে হাতে করে একটা বাটির শেপ দিয়ে দেব। তো এই বাটিটা যখন আমরা বানাবো তখন কিন্তু আমাদের শুধুমাত্র ওপরের দিকটাই চিপে চিপে বানাতে হবে, নিচের দিকটা কিন্তু তোমরা চিপে বানাবে না। তো দেখো আমি একটা বাটির শেপ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পুরটাকে। তো পুরটা দেওয়ার পরে এভাবে আমি মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি যাতে ভেতরের পুরটা বেরিয়ে বাইরে না চলে আসে।
তো দেখো আমি মুখটাকে খুব ভালোভাবে লক করে দিয়েছি। এবার আমি এটাকে একটু হাত দিয়ে চিপে চিপে ভেতরের পুরটা চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দেব। তারপর আমি এতে একটু তেল লাগিয়ে কচুরিটাকে হালকাভাবে বেলে নেব। এটা কিন্তু আমাদের খুব প্রেশার দিয়ে বেললে চলবে না, কারণ খুব প্রেশার দিয়ে বেললে আমাদের কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে বাইরে চলে আসতে পারে। তাই এটাকে আমরা হালকা হাতে বেলে নেব। তো এখানে দেখো আমি একটা কচুরিকে খুব ভালোভাবে বেলে নিয়েছি। তো এভাবে আমি সব কচুরিগুলোকে বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো আমি সব কচুরিগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এবার আমি একটা কচুরি তেলে দিয়ে দিচ্ছি। তো আমাদের কচুরিটা দেখো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো এভাবে এবার আমি ওপর দিকেও কিন্তু তেলটা ছড়িয়ে দেব। তো এবার দেখো আমার কচুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। তো এভাবেই আমি উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। কচুরিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একেবারে আমার কচুরিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। এভাবে আমি সব কচুরিগুলোকে ভেজে নেব।
তো এখানে দেখো বন্ধুরা, আমার সব কচুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর এগুলো কত ফুলকো হয়েছে। তোমরাও কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, না করলে তোমরা বুঝতেই পারবে না এটা কতটা টেস্টি হয়। তো অবশ্যই তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন নতুন মজার রেসিপি দেখার জন্য। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি ভিডিও।